পাকিস্তান ও ভারত সিরিজের মাঝখানে লাল বলে নিজেকে আরও ঝালিয়ে নেওয়ার মোক্ষম সুযোগ সাকিব আল হাসানের সামনে। টনটনে সমারসেটের বিপক্ষে 4 দিনের ম্যাচে মাঠে নামছেন বাংলার ক্রিকেটের এই সুপারস্টার, যেখানে তিনি গায়ে জড়াবেন সারের জার্সি। হাই ভোল্টেজ এই ম্যাচের জন্য স্কোয়াডও ঘোষণা করেছে সারে। 15 সদস্যের যে দলে আছেন সাকিবও। দলের নেতৃত্বে আছেন রোরি বার্নস। তিনি ও সাকিব ছাড়াও স্কোয়াডের বাকি সদস্যরা হলেন Josh Black, Jordan Clark, Tom Curran, Ben Foakes, Ben Jades, Tom Lewis, Yusuf Majid, Conor Maker, Riyan Patel, Kemar Roach, Dom Sibley, Cam Steed ও ডেন ওরাল। টনটনের এই ভেন্যু সাকিবের কাছে পরিচিত তো বটেই, এখানে একটি সেঞ্চুরিও আছে তার। 2019 সালের ওয়ানডে বিশ্বকাপে স্বপ্নের মতো পারফরমেন্স করা সাকিব ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই মাঠে হাঁকিয়েছিলেন অনবদ্য সেঞ্চুরি। এর আগে কাউন্টিতে 9টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলা হয়েছে সাকিবের, তাতে তার রান 442, উইকেট সংখ্যা 42। স্কোয়াড ঘোষণার আগে সাকিবকে দলে স্বাগত জানিয়ে সারে লিখেছিল, এই অলরাউন্ডার বাংলাদেশের সর্বকালের গ্রেটেস্ট ক্রিকেটার হিসেবে ব্যাপকভাবে পরিচিত এবং এই মুহূর্তে আইসিসি র্যাঙ্কিংয়ে 3 ফরম্যাটেই অলরাউন্ডারদের ক্যাটাগরিতে শীর্ষ 3-এ অবস্থান করছেন। সাকিব উচ্ছ্বাস প্রকাশ করে বলেছেন, সারে বিশ্বের অন্যতম স্বনামধন্য ক্লাব। আমি এই দলকে প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়ে খুশি। আমি দলে অবদান রাখতে চাই, দলকে তাদের লক্ষ্যে পৌঁছাতে সহায়তা করতে চাই। County championship.